শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা দেখো, এই যে ওই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ভর্তি আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইট কিন্তু মাঝে মাঝে একটু ল্যাগ করতেছে, অর্থাৎ মাঝে মাঝে সমস্যা করতেছে। তার মানে বোঝা যাচ্ছে তারা ওয়েবসাইটটি কিন্তু আপডেটের কাজ করতেছে। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে লগ ইন হয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। যদিও তারা এখন অবধি তারা নীতিমালা বা নির্দেশিকা এখনো দেয়নি। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি বিজ্ঞপ্তিটা কেমন হবে দেখো, এই যে তোমাদের এইভাবে একটি ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে, দেখতে পারছো, এভাবে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখানে তারা বলে দেবে, দেখতে পারছো, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের আবেদন করতে হবে। তোমাদের আবেদনের ফি তারা 150 টাকা গত বছর ছিল, কিন্তু এই বছর কিন্তু 270 টাকা বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ 220 টাকা তোমাদের আবেদন করতে হবে। সর্বনিম্ন 5টি কলেজ এবং সর্বোচ্চ 10টি কলেজ তোমাদের চয়েস দিতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই, দেখো এই নোটিশটি যেভাবে প্রকাশ হয়েছিল সেটা কিন্তু 6 আগস্ট প্রকাশ করেছিল, আর তারা ভর্তি আবেদন শুরু করেছিল কিন্তু 10ই আগস্ট। অর্থাৎ তোমরা দেখো 10ই আগস্ট তারা ভর্তি আবেদন শুরু করেছে, অর্থাৎ তারা যেদিন নোটিশ দিয়েছে তারও কিন্তু 4 দিন পরে ভর্তি আবেদন শুরু করেছে এবং ভর্তি আবেদনের জন্য তারা 10 দিন সময় দিয়েছিল, অর্থাৎ 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। তোমাদেরও কিন্তু ভর্তি আবেদন যদি আজকে প্রকাশ করে দেয় বিজ্ঞপ্তি, তবেও কিন্তু তোমাদের ভর্তি আবেদন হতে 1-2 দিন সময় নেবে। তারপরে কিন্তু তারা তোমাদের টোটাল ভর্তি আবেদনের জন্য কিন্তু 10 থেকে 12 দিন সময় দেবে তোমাদের, যাতে তোমরা সবাই ভর্তি আবেদনটি করতে পারো। আর এই ভর্তি আবেদনটা করা খুবই ইজি শিক্ষার্থীরা। আমরা তোমাদেরকে আমাদের ভিডিও পরবর্তী ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা ভর্তি আবেদন করতে হবে। তুমি নিজে নিজেই পারবে, তোমাকে কষ্ট করে কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না। তোমার যদি কোনো বিকাশ বা রকেট, অর্থাৎ বিকাশ, রকেট বা নগদ এই ধরনের অ্যাকাউন্ট থাকলে তুমি নিজে নিজে পেমেন্টগুলোও করে ফেলতে পারবে। আমরা প্রতিটা বিষয় তোমাদেরকে একদম প্রতিটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো সুন্দরভাবে। সুতরাং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি তোমার ভর্তি আবেদনটি নিজেই তোমার মোবাইল দিয়ে আবেদন করতে পারবে। এটা নিয়ে কোনো টেনশন হওয়ার কিছু নেই। তাই আর এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করতে ভুলো না, যাতে অন্যরা উপকৃত হয়, তোমার বন্ধুরা যাতে উপকৃত হয়। আর অবশ্যই তোমার কোনো জানা কিছু জানা থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।